অনেকেই ভাবে 5G মানবদেহের জন্য ক্ষতিকর, কিন্তু সত্যিটা জানলে আপনিও অবাক হবেন। সারা বিশ্বে দ্রুতগতির ইন্টারনেট ছড়িয়ে পড়ছে, আর তার সঙ্গে প্রশ্ন উঠেছে, 5G তরঙ্গ কি আমাদের শরীরের জন্য ক্ষতিকর? কেউ কেউ বলছেন 5Gর তড়িৎ চুম্বকীয় তরঙ্গ ক্যান্সার পর্যন্ত তৈরি করতে পারে। কিন্তু সম্প্রতি জার্মানির কনস্ট্রাক্টর বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এমন এক গবেষণা প্রকাশ করেছেন যা এই ভয়কে চ্যালেঞ্জ করছে। তারা মানুষের ত্বকের কোষকে সরাসরি 27 থেকে 40.5 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সির 5G তরঙ্গের সামনে উন্মুক্ত রেখেছিলেন, তাও আবার সবচেয়ে চরম ও ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে। কিন্তু জানেন কি হয়েছিল? ফলাফল ছিল বিস্ময়কর। এই উচ্চ ক্ষমতার 5G তরঙ্গগুলো ত্বকের কোষে কোনো জেনেটিক পরিবর্তন আনেনি। বিজ্ঞানীরা ফাইব্রোব্লাস্ট ও কেরাটিনোসাইট এই দুই ধরনের মানব ত্বকের কোষ ব্যবহার করেছিলেন। তাদের লক্ষ্য ছিল এই তরঙ্গগুলোর প্রভাবে কোষে কোনো DNA mutation বা জিনগত পরিবর্তন হচ্ছে কিনা। দেখা গেছে জিনের কার্যকলাপ বা DNA মিথাইলেশনের কোনো পরিবর্তন হয়নি। মানে কোষের স্বাস্থ্য, কার্যকারিতা সব কিছুই ছিল একদম স্বাভাবিক। এমনকি গবেষণায় দেখা যায় 3 গিগাহার্টজ পর্যন্ত তরঙ্গ ত্বকে 10 মিলিমিটার গভীরে ঢুকতে পারে, কিন্তু 10 গিগাহার্টজ বা তার বেশি তরঙ্গ মাত্র 1 মিলিমিটারও পেরোতে পারে না। তাই এই তরঙ্গগুলো শরীরের ভেতরের কোনো গুরুত্বপূর্ণ অঙ্গে পৌঁছায় না, এমনকি চামড়ার নিচেও না। 5G নিয়ে যত ভয়, তার পেছনে বৈজ্ঞানিক ভিত্তি খুবই কম। এই গবেষণায় যে পদ্ধতি ব্যবহার করা হয়েছে সেটা ছিল আন্তর্জাতিক মানের নিরাপত্তা নির্দেশিকা মেনে সবচেয়ে চরম পরিস্থিতির কথা মাথায় রেখে। তবুও কোষের কোনো ক্ষতি হয়নি, কোনো রকম জৈবিক প্রতিক্রিয়া বা ঝুঁকির প্রমাণ মেলেনি। তাই বিশেষজ্ঞরা বলছেন 5G তরঙ্গ আমাদের শরীরের জন্য ক্ষতিকর নয়। আমরা যা শুনি বা ভয় পাই তার সবটাই সত্যি নয়।